পাঁচশো দিল না, আমি নিমু দশটা।
দশটা নিলে ছাড়বো।
কি তুমি রাখবে কয়টা?
আমি রাখবো দশটা, চারটা। হ্যাঁ,
তুমি দশটা, আমি নিমু দশটা।
আমি ছয়টা নিয়ে বুঝছি না, একটা ছয়টা।
দুইটা নিবা, ছয়টা নিবা, আমি তো দশটা নিমু গা। এই যে আরেকটা পড়ছে, আল্লাহ কি যে বলছে। এই যে জাম্বুরা বিক্রি হইতেছে না। আচ্ছা নিলে এই যে পাকনা জাম্বুরা তার দিমু না, এটা এটা আমি নিমু।
আসলে কিন্তু হাঁটতাছে।
কাঁচা দি, আমি নিমু পাকনা দি। আনিকে নিবা জাম্বুরা? তোমার আমার বলছো
চল বাব না।
হ্যাঁ দশটা হয়েছে।
হ্যাঁ, আটটা হইছে।
কাশি ঠিক না?
শেষ করে লাইতাছো।
এ বুঝলে তো, এই তো তাসি আমি চলে লাগি। এই তো চেবে বা ওই উপরে দিয়ে ফাঁকনা দিচ্ছি,
আমি সকালে ঘুরছি।
কি দিছে ফিরে দেবে না।
এই লাল হচ্ছে না দি কাজ করো, লাল হচ্ছে তো অনেক সুন্দর লাগলো।
হুম নেন বল, খাসা দিয়ে গাছ না।
দশটা ভিতরে লাল হইব নি।
হলা টক টক খাইলে আবার দুই রাউন্ড লাগবে নি।
আচ্ছা বিক্রি করা না হামুন আর নিমু রাইখে।
ওই তোমার কি লাগে? আমার ইয়া ভাই বুয়া, তোমার কি লাগে কও? এটা কথা শুনল অত যাও তুই কসেন দি আমটান অনেক।
এটা তো ময়লা বাড়ি। আমি সাঁতার খারি না।
খা।
দু গুন্ডা বাইর।
আমি জোরে তো টান দিছি না, এটা কোনো বাইঙ্গা লাগছে কি? এমন একটা কাম, জাম্বুরা হাত তুলে জাম্বুরা খালা ভেঙে গেছি।
আম্মু আমার তোমার পুরো আমাদের মারতে যাচ্ছে।
দেখছো তাসবি?
হ্যাঁ
মা তাসবি দি অনেক কি সুন্দর সুন্দর টেনছ।
আম্মু, আমি আনতেছি এগুলো করে আমার হাতে চলে যাচ্ছে, এগুলো দিয়ে
আজকে মা ছেলে জাম্বুরা ভর্তা খাবো। কত কষ্ট করতেছি গো ছেলেটারে নিয়ে।
জাম্বুরা ভর্তা খাই, যে এক চামচ লবণ, ভর্তার মাঝে যতটুকু লবণ লাগে এতটুকু লবণ দিলাম। এখন মরিচ ভাঙ্গা। আজকে স্বাদ মতন জাম্বুরার ভর্তা বানাবো। মা তাসবি, আজকে খাবো মা ছেলে ভর্তা।
হ্যাঁ
থাকলে আসেন।
আম্মা, দুইটা মরিচ আছে,
থাক বাবা, যদি বেশি জাল তুমি তো খাইতে পারবা না, নাকি অল্প করে দিছি, তুমি যাতে খাইতে পারো না। তো জাল দিব, খাইতে পারবা নি?
দেও। হ্যাঁ
না, বেশি জাল দিলে সমস্যা। সাদা হইলে কি গো জাম্বুরাডি?
মন্দির তো আমার মন্দিরটাতে দুইটা মরিচ আমি হারিয়ে লিখতাম।
ও জাম্বুরাডি সাদা হইলে কি গো মিষ্টি, অনেক স্বাদ, রসালো।
হুম, আর একটু লবণ দাও আম্মু।
না বাবা, লবণ অনেকটা দিচ্ছি।
আম্মু তোমার তোমার জিনিস আমি।